আমরা যারা সৌদি আরব আছি, ঠিক আছে, আমাদের ইকামা দিয়ে টোটাল কয়টা সিম এ পর্যন্ত উঠানো হয়েছে যদি জানতে চান তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। কারণ সৌদি আরব দেখা গেছে আমরা যখন সিম কিনতে যাই সিমের দোকানে, তখন একটা ইকামা দিয়ে তারা রেজিস্ট্রেশন করে ফেলে দু চারটা সিম, ঠিক আছে, আপনাকে দিবে একটা আর বাকিগুলো রেখে দিবে, পরে অন্য জায়গায় বিক্রি করে। সো এই ভয়াবহ এই রিস্ক থেকে বাঁচতে হলে আপনাকে অবশ্যই সচেতন হতে হবে। তো এটা কিভাবে চেক দিবেন আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনার নিজের হাতের ফোন দিয়ে আপনি চেক দিতে পারবেন আর আপনার ইকামা দিয়ে পর্যন্ত কয়টা সিম উত্তোলন করা হয়েছে, ঠিক আছে। স্টোরে যাবেন, ঠিক আছে, প্লে স্টোরে যাওয়ার পর একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটার নাম হচ্ছে CST। তো আপনারা এখন CST লিখবেন। CST লেখার পর এরকম একটা অ্যাপস আসবে, ঠিক আছে। আমি যেহেতু এটা ইনস্টল করে রাখছি এই জন্য শুধু ওপেন লেখা আছে, আপনাদের লেখা আসবে ইনস্টল। তো আমি ওপেন লেখার মধ্যে ঢুকছি, ঠিক আছে। তো এটার ভিতরে যাওয়ার পর এখানে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আপনারা এখানে স্কিপ যেই লেখাটা আছে নিচে, আমি একটু মার্ক করে দেখাই আপনাদেরকে। এখানে যে স্কিপ অপশনটা, এই স্কিপ অপশন আপনাদেরকে চাপ দিতে হবে। দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আপনাদেরকে যেটা হবে, সর্বপ্রথম যে অপশনটা দেওয়া আছে আরগামি, এই আরগামি অপশনে চাপ দিতে হবে। হচ্ছে এখানে আরগামি অপশন দেখেন সর্বপ্রথম যেটা হয়েছে এটা হচ্ছে আরগামি অপশন। তো এটার মধ্যে আপনি বেসিক্যালি যাইতে হবে আরগামি। আরগামিতে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে ব্রাউজ লেখা থাকবে। তো আমি এখন ব্রাউসে যাব, ঠিক আছে। ব্রাউসে চলে গেলাম। ব্রাউসে যাওয়ার পর একটু লোডিং হবে। এই লোডিং হওয়ার পর এই এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো স্ক্রল করতে করতে নিচে যাবেন। স্ক্রল করতে করতে নিচে গিয়ে দেখবেন এখানে লেখা আছে, দেখেন এখানে লেখা আছে, এই জায়গাটার মধ্যে কি লেখা আছে দেখাই আমি। এখানে লেখা আছে ইনকোয়ার অ্যাবাউট my number, মানে আপনার কয়টা নাম্বার এই সম্পর্কে আপনি তথ্য জানতে পারবেন এই অপশন থেকে। তো আমি এটার মধ্যে গেলাম। এখন এখানে লেখা আছে স্টার্ট সার্ভিস, এই যে স্টার্ট সার্ভিস আমি চাপ দিলাম। তো স্টার্ট সার্ভিসে চাপ দেওয়ার পর দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে উপরে লেখা আছে পার্সন আইডি, মানে আপনার উপরে ইকামা নাম্বার দিতে হবে আর নিচে ডেট অফ বার্থ দিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে ইকামা নাম্বার দিতেছি, ইকামা নাম্বারটা এখন দিতেছি আমি, দেখেন আমার ইকামা নাম্বার। দেন তারপর ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থ লিখবেন, আপনি ডিরেক্ট লিখে ফেলাবেন, ঠিক আছে। আপনার কত, এখানে দেখেন একটা ক্যালেন্ডার আসবে, তো আপনি এখানে ডিরেক্ট লিখতে পারবেন। Date of birth দেওয়ার পর নিচে দেখেন এরকম একটা ক্যাপচার কোড আসবে, ঠিক আছে। তো ক্যাপচার কোডে যেটা আছে সেটা সেম টু সেম আপনাদেরকে এখানে এন্টার করতে হবে। এখানে আছে SLOT, তারপর বড় হাতের M। তো এখানে ইনকোয়ার দিলাম আমি, ঠিক আছে।
এই দেখেন ইনকোয়ার দেওয়ার পর ইনকোয়ার রেজাল্ট আসছে 1 নাম্বার, মানে এসটিসি একটা সিম আছে, শুধু একটা সিমই আমার ইকামা দিয়ে, সেটা হচ্ছে এসটিসি। এখানে লেখা আসছে 1 নাম্বার। যদি বেশি থাকতো তাহলে সংখ্যা বেশি আসতো। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন।